It's all about humanity. About humanity.
আসসালামু গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি।
अच्छा।
অনেকদিন পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি আশা করছি আপনারা যেভাবে আমাকে আগে সাপোর্ট করেছিলেন, ভালোবাসা দিয়েছিলেন, এখনও দেবেন।
चल बस, रुलाएगा क्या?
আমার ভিডিওটিকে বেশি বেশি করে ওয়াচ করে আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। চলুন বেশি না হোক ভিডিওটিকে স্টার্ট করা যাক। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটিকে ফুল ওয়াচ করবেন, স্কিপ করে দেখবেন না।
তো গাইস আমরা এই হাড় কাঁপানো ঠান্ডায় কাঁপতে কাঁপতে দীঘার দিকে রওনা দিলাম। তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা কাঁপতে কাঁপতে বাউরিয়া স্টেশনে পৌঁছে গেছি। তো গাইস আমরা একা না, দেখতেই পাচ্ছেন অনেকজন স্টেশনে দাঁড়িয়ে আছে, ট্রেনের অপেক্ষা চলছে এখন। তো দেখা যাক কখন আসে ট্রেন। তো গাইস আপনারা দেখতে থাকুন, আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো গাইস এখনো তো রোদ ওঠেনি, আর আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, একবার করে হাওয়া আসছে আর আমরা কাঁপছি হাওয়াতে হু হু করে। তো গাইস ফাইনালি আমরা ট্রেন পেয়ে গেছি, উঠে পড়েছি আমরা। ট্রেনে বসে বসে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো গাইস ফাইনালি আমরা দীঘা স্টেশনে পৌঁছে গেছি, আর একটু চলার পরই আমরা টোটো ধরবো, দেখা যাক টোটো কোথা পাওয়া যায়। তো গাইস আমরা যে ট্রেনটায় আসলাম সেই ট্রেনটা মোটামুটি ভালোই ফাঁকা ছিল, তো আমরা ভালোই আনন্দ করে আসছি শুয়ে বসে মজা করে। কিন্তু দীঘার স্টেশন থেকে নামার পরেই বোঝা যাচ্ছে কত ভিড়, মনে হচ্ছে দীঘায় ভালোই ভিড় হবে, লোকজনের সংখ্যা অনেকই। তো গাইস আপনারা দেখতে থাকুন। তো ফাইনালি গাইস আমরা টোটোয় উঠেছি, টোটোওয়ালা কাকু আমাদের একটি ভালো হোটেলে নিয়ে যাচ্ছে, তো চলুন যাওয়া যাক। তো গাইস আমরা প্রথমে রুমে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম। তো আমরা খাওয়া দাওয়া করে রুমে আসিনি, ওখান থেকে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তাই সমুদ্রে চলে গিয়েছিলাম গোসল করতে। ওখান থেকে একটু গোসল করে, তো গাইস সমুদ্রের পানি প্রচুর ঠান্ডা, তো তাড়াতাড়ি ওখান থেকে চলে আসলাম। তো আবারও আমরা রুমে এসে গোসল করে আপনাদের রুমটি একটু ঘুরিয়ে দেখালাম।
তো গাইস আমরা রুমে একটু রেস্ট নেওয়ার পরে আবারও ঘুরতে বেরিয়ে পড়লাম মোহনাতে। তো গাইস যেতে যেতে মনে হচ্ছে সন্ধে হয়ে যাবে, সন্ধেবেলা কিছু দেখতে পাবো কি পারবো না জানি না, তবুও চলুন যাওয়া যাক। তো ফাইনালি গাইস আমরা মোহনায় পৌঁছে গেছি। তো আমরা রুম থেকে বেরিয়েছি দেরি করে, তো আসতে করতে সন্ধে হয়ে গেছে। তো আমরা পৌঁছে গেছি মাছের বাজারে। এখানে কত রকম নিত্য নতুন মাছ, তো চলুন আপনাদের দেখাচ্ছি। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক রকমেরই মাছ আছে, ইলিশ, কাঁকড়া, অক্টোপাস, চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছ অনেক রকমেরই আছে। আর হ্যাঁ গাইস, এখানে সব থেকে বেশি মজার বিষয় হচ্ছে এখানে শুটকি মাছও পাওয়া যাচ্ছে। তো গাইস আপনারা দেখতে থাকুন। গাইস এখানে দেখো হাতে তৈরি করা কাঠের অনেক রকমের জিনিস এখানে পাওয়া যাচ্ছে। অনেক লোকই বাড়িতে নিজের নিয়ে যাচ্ছে।
আমার তখন ভাইরাল করতে হবে, প্রচুর মাল বিক্রি হবে, তুলতে হবে।
আসো এদিকে আসো, এক নম্বর দেখাবো।
দু নম্বর শেষ করে দিয়েছে।
তো গাইস আমরা এখান থেকে একটি বড় ইলিশ মাছ কিনে নিলাম। এখান থেকে কিনে একটি হোটেলে যেয়ে ভালো করে ভেজে খাওয়া দাওয়া করে আমরা তো চলুন বেশি না দেরি করে তাড়াতাড়ি যাওয়া যাক।
আমাদের রুমে ফিরে যাই।
তো এটা ছিল মোহনা, মোহনাকে আমরা টাটা করে
বিশ্ব বাংলার দিকে চলে আসলাম। চারপাশটা একটু ঘোরাফেরা করে দেখছি। এখানে গাইস ক্যামেরাম্যান আমি। তো গাইস আপনারা সঙ্গে থাকুন। তো গাইস আমার মতে এত ঠান্ডায় দীঘা না আসাটাই ভালো। আমাকে দেখে আপনারা বুঝতেই পারছেন এরকম ঠান্ডা। তো গাইস এই যে I love Digha, এখানে সবাই দাঁড়িয়ে সেলফি তুলছে। আমি বা কেন বাকি থাকবো, সবাই যে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ছে তার পিছনে আমিও দাঁড়িয়ে পড়লাম। একটু সেলফি টেলফি তুলে নেওয়া যাক।
তো গাইস এখানে অনেক কিছুই বিক্রি হচ্ছে, নানান রকমের দোলনা, বাড়িতে সাজাবার জিনিসপত্র, মেয়েদের মিনি ব্যাগ, আরো অনেক কিছু বিক্রি হচ্ছে। যে যেরকম পারবেন শপিং করে নিজেদের বাড়িতে নিয়ে যেতে পারবেন। তো আমার কিছু শপিং করার নেই, তবুও আমি চারপাশটা ঘুরে দেখে নিলাম। তো চলুন যাওয়া যাক। তো গাইস চলুন এখানে পছন্দ মতো কিছু মাছ কিনে খাওয়া যাক। তো গাইস এখান থেকে কিছু মাছ কিনে আমরা খাওয়া দাওয়া করবো। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ত্রিশ টাকা একশো পড়বে, তোমার একশো ত্রিশ টাকা পড়বে।
তো গাইস চলুন একটু ছাদে যাওয়া যাক। তো গাইস এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে, দেখুন কত মানুষজন। তো আমি ছাদে দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো আমাকেও ঠান্ডা লাগছিল, তার জন্য আমি রোদ্দুরে দাঁড়িয়েছিলাম। তো আপনারা দেখতে থাকুন।
এখনো কত।
তো চলুন গাইস, এবারে রুমের দিকে যাওয়া যাক। তো ফাইনালি গাইস, আমরা এখান থেকে নাস্তা পানি করে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেব। তো এখান থেকে আমরা পুরি এবং আলুর দম খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমরা ট্রেনে বসে পড়েছি, তো এবার বাড়ি যাব আমরা। তো গাইস, একটা মজার বিষয় আপনাদের বলেছি যে আমরা যাওয়ার সময় ট্রেন ফাঁকা পেয়েছি এবং আসার সময়তেও ট্রেন ফাঁকা পেয়েছি। তো ট্রেনের মধ্যেই শুয়ে বসে আরাম করে বাড়ি ফিরছি। তো গাইস, ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওয়। তো ভিডিওটি বেশি বেশি করে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এতক্ষণ ভিডিওটিকে ওয়াচিং করার জন্য আপনাদের thank you. যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলেই আপনার আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।